আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা একটি কবিতা। আমার কবিতার নাম "চাঁদপানা মুখ"। এই গাঁয়ের এক সুন্দরী বউ, দুধে আলতা রং, চিকন চাকন শরীরের গঠন, চলাতে ছিল ঢং। পটল চেরা চোখ ছিল তার, ভ্রমর কালো কেশ, তাঁতের শাড়িটা অঙ্গে জড়ালে লাগতো তারে বেশ। গোলাপি রঙের ঠোঁট যে ছিল, গাল দুটো ছিল লাল, সারা বাড়ি তার অবাধ বিচরণ ছিল সন্ধে সকাল। মিষ্টি মুখের মিষ্টি কথায় রস ছিল খুব বেশি, সারাটা দিন চোখে মুখে তার লেগেই থাকতো হাসি। রাঙা বউ বলে ডাকতো তাকে আদর করে স্বামী, সে নারীর কাছে স্বামী ছিল সোনার চেয়েও দামি। একদিন হঠাৎ সেই সে নারী কোথায় গেল চলে, মনে তার চাপা কষ্টের কথা কাউকে গেল না বলে। সংসারে হয়তো সেই রমণী পায়নি স্বর্গসুখ, অনেক মুখের মাঝেও খুঁজি চাঁদপানা সেই মুখ।